দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ওয়ার্ল্ড আপডেটে। শুরুতেই একটি অন্যরকম খবর দিব এবং যথারীতি ফিলিস্তিনেরই খবর। ফিলিস্তিনি এক নারী, এক তরুণী, সাতাশ বছর বয়সী নাদিন আইয়ুব, তিনি প্রথমবারের মতো অংশ নিতে যাচ্ছেন মিস ইউনিভার্স প্রতিযোগিতায়। আমরা জানি যে সৌন্দর্য প্রতিযোগিতার এই বৈশ্বিক আসরে বিশ্বের বেশ কিছু মানে বেশিরভাগ দেশই অংশগ্রহণ করে থাকে, প্রতিনিধিত্ব থাকে। আগামী নভেম্বর মাসে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত চুয়াত্তরতম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় একশো তিরিশটি দেশের প্রতিযোগী অংশ নেবে, যার মধ্যে রয়েছেন এই নাদিন আইয়ুব। এই নাদিন আইয়ুবের জন্ম হচ্ছে অধিকৃত ফিলিস্তিনের অবৈধ দখলদার ইসরায়েল রাষ্ট্রের পেটের মধ্যে ঢুকে থাকা অধিকৃত পশ্চিম তীরের রামাল্লায়। তো তার বাবা আইনজীবী, মা শিক্ষক। আর এই নাদিন আইয়ুব তিনি তার পড়াশোনা করেছেন মনোবিদ্যা এবং সাহিত্যে। তার বেশিরভাগ সময় কেটেছে যুক্তরাষ্ট্র এবং কানাডায়। তিনি বর্তমানে রামাল্লার বাইরেই থাকেন, আম্মানে থাকেন এবং ইয়েতে থাকেন, দুবাইতে থাকেন। তবে ইনস্টাগ্রামে দুই হাজার বাইশ সালে নাদিন আইয়ুব মিস আর্থ প্রতিযোগিতায় অংশ নিয়ে শেষ পাঁচের মধ্যে অংশ তিনি ছিলেন, শেষ পাঁচ থেকেই তিনি বিদায় নিয়েছিলেন। মিস আর্থ প্রতিযোগিতার মুকুট তার কপালে জুটেনি। তবে প্রথমবারের মতো মিস ইউনিভার্স প্রতিযোগিতায় অংশ নেয়ার ব্যাপারে নিশ্চিত করে মিস ইউনিভার্সের আয়োজক প্রতিষ্ঠান যে বিবৃতি দিয়েছে, সেখানে বলা হয়েছে যে মিস ইউনিভার্স বিশ্বের বৈচিত্র্যময় এবং হচ্ছে বিভিন্ন দেশের একটি বৈচিত্র্যময় সম্মিলন ঘটায়। তো নাদিন আইয়ুবের অংশগ্রহণ তারই একটি অংশ। তো ইনস্টাগ্রামে নাদিন আইয়ুবের দশ লাখ ফলোয়ার রয়েছে, ফলে বুঝতেই পারছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় রয়েছেন তিনি। তবে তিনি যে পোস্ট দিয়েছেন সেই পোস্টে তার ছবিতে তার দেশের ঐতিহ্যবাহী পোশাক দেখা গিয়েছে, পোশাকের কিছু সিম্বল দেখা দিয়ে দেখা গিয়েছে। তিনি সেই পোস্টে বলেছেন যে ঠিক যেই মুহূর্তে ফিলিস্তিনের গাজায় যে অবর্ণনীয় দুর্ভোগের শিকার হচ্ছেন নারী এবং শিশুরা শিশুরা তিনি সেই নারী এবং শিশুদের প্রতিনিধিত্ব করবেন। এর বাইরে আরেকটি খবর হচ্ছে পাকিস্তানের বন্যা পরিস্থিতি নিয়ে আশাবাদী হওয়ার মতো খবর নেই। আজকে উত্তর পশ্চিমাঞ্চলে যেই বন্যা দুর্গত এলাকা, সেখানকার বাসিন্দাদের সতর্কতা জারি করা হয়েছে।